আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সো আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা প্রবাসী সার্ভিস, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে অনেকটাই সেবা দিয়ে থাকি, যেমন ডলার রেসেলার পাবেন, যে কোনো ধরনের ভিপিএন রেসেলার পাবেন, আর বিকাশ অটো ফ্লেক্সি লোড রেসেলার পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ডলারের লিঙ্ক, ঠিক আছে, আর রেসেলারের লিঙ্ক। তো যাদের ভিপিএন এর প্রয়োজন অবশ্যই ভিপিএন রেসেলার নিতে পারবেন। যেমন এসটিসি ফ্রি চলতেছে পুরো সৌদি আরব, মোবাইলের সিমে পুরো সৌদি আরব ফ্রি চলতেছে, ঠিক আছে? আর আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন, তো আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, লাইক করবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আজকের যে ভিডিও হচ্ছে যে আমরা কিভাবে একটি সিঙ্গেল পিন বানাবো, ডলার রেসেলার ওপেন করবো, ঠিক আছে? তো আমাদের কাছ থেকে আপনারা যদি ডলারের রেসেলার নেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ইউজার এবং পাসওয়ার্ডটি দিয়ে দিব, ঠিক আছে? itel mobile dialer. তো এখানে ইউজার দেবেন, এখানে পাসওয়ার্ড, এরপর লগ ইন ক্লিক করলে আপনাদের রেসেলার ওপেন হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমার ইউজার পাসওয়ার্ড দেওয়া শেষ। যারা নতুন আছেন, নতুনদের জন্য এই ভিডিও, ঠিক আছে? তো আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল নতুন চ্যানেল, ঠিক আছে? তো লগ ইন ক্লিক করেন। আচ্ছা, এইখানে যাদের নতুন রেসেলার নেবেন এখানে সেভ করা বলতেছে, আমি সেভ করবো না, থাক, ঠিক আছে? এখানে আপনার অ্যাক্টিভ দেখা যাবে, এখানে কয়টা কল অ্যাক্টিভ আছে, ঠিক আছে, এখানে সব কিছু দেখা যাবে। যেহেতু আমাদের টেস্ট অ্যাকাউন্ট, ঠিক আছে, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এটা করা হয়েছে। এটা জুম করে নেই। এই দেখেন আমাদের সার্ভিসটা করা হয়েছে প্রবাসী সার্ভিস, ঠিক আছে? এখানে আপনার ব্যালেন্স জিরো জিরো, এই দেখেন এখানে ব্যালেন্স জিরো জিরো। সো যারা ইউএসডি ডলার নেবেন তারাও নিতে পারেন, আর যারা বিডি ডলার নেবেন তারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। বিডি ডলার নিলে হচ্ছে আপনাদের কোনো ঝামেলা থাকবে না। ডলার দশ দশ ডলার বানাবেন, কাস্টমারকে দিয়ে দিবেন, ঠিক আছে? আর ইউএসডি ডলার নিলে আপনার ওটা হচ্ছে মিনিট বানাইতে হয়, সব কিছু ঝামেলা আর কি, ঠিক আছে? তো আপনার বিডি ডলার নিয়ে বিজনেসটি চালু করতে পারেন যারা নতুন। তো যারা নতুন তাগরে প্রথম অবস্থায় যে দেখেন এই ক্লায়েন্টে ক্লিক করতে হবে, উপরে এই ক্লায়েন্টে ক্লিক করেন, এরপর এই ম্যানেজে ক্লিক করেন, ম্যানেজ।
এরপর আপনি যেহেতু একটি সিঙ্গেল পিন বানাবেন, এই যে জেনারেল সিঙ্গেল পিনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর এই যে দেখেন পিন নাম্বার, এরপরে এই দেখেন পিন নাম্বার, এরপরে পিন পাসওয়ার্ড দুই নাম্বার করে, কলার আইডি দিতে হবে না। এরপর এখানে ব্যালেন্স দিবেন, সাবমিটে ক্লিক করবেন। তো এখানে একটি হাফিজ আমি নাম দিচ্ছি, নামের লাস্টে একটা আপনার এইভাবে একটা সংখ্যা দিতে হবে, ঠিক আছে। নামের লাস্টে একটা সংখ্যা দিয়ে দেবেন। তো এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড বানাবেন। তো পাসওয়ার্ডটি হচ্ছে এক থেকে ছয় পর্যন্ত দিলাম, আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। এক থেকে ছয় পর্যন্ত দিলেই হবে। তো এরপর এই যে দেখেন ব্যালেন্স দিবেন, আমি জিরোটা কেটে দিচ্ছি, দশ ডলার দিয়ে বানাইলাম। তো এরপরে উপরে নিলাম, দেখেন এখানে হচ্ছে আমার বিডি, ঠিক আছে, রেট দুই হাজার মিনিটের রেট পেলাম। তো দশ ডলার আপনি দুশো মিনিট পাবেন, ঠিক আছে, দুশো মিনিট। তো এরপরে যে এখানে সাবমিটে ক্লিক করলেই আপনাদের পিনটি তৈরি হয়ে যাবে। তো এখানে ক্লিক করলাম, তো এই যে দেখেন আমার কিন্তু এটা পিন তৈরি হয়ে গেছে, সাকসেসফুল দেখা গেছে, ঠিক আছে। তো পিনটি আপনি কোথায় গিয়ে বের করবেন, এই যে দেখেন এই সার্চে গিয়ে ক্লিক করবেন, ঠিক আছে। আর এই যে রিসার্চে গিয়ে আপনি পিনে ব্যালেন্স সেট করতে পারবেন। তো সার্চে ক্লিক করলাম, তারপর এই যে দেখেন রাসেল ডাবল থ্রি, পাসওয়ার্ড এক থেকে ছয় পর্যন্ত। এরপরে যে দেখেন এখানে দশ ডলার দিয়ে দিছি, ঠিক আছে। তো এরপর আপনি রিচার্জ কিভাবে দিবেন, এই যে দেখেন রিচার্জ, সার্চের নিচে রিচার্জ, তো এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার পর এই যে এই ঘরে ক্লিক করেন, জিরোটা কেটে দেন, আর দশ ডলার অ্যাড করবো, আগের আছে দশ, আর এই যে রিচার্জে ক্লিক করেন। রিচার্জে ক্লিক করার পর ওকেতে ক্লিক করেন।
উপরে দেখেন এখানে সাকসেস, আর এখানে আগে ছিল দশ, এখন হচ্ছে দশ বিশ, ঠিক আছে? তো আপনি এইভাবেই সব কিছু করতে পারবেন, ঠিক আছে? যারা নতুন আছেন, তো বিশ ডলার দিয়ে দিচ্ছেন, আপনি বললে বিশ ডলার দিয়ে দিচ্ছে, দশ ডলার দিয়ে দিচ্ছেন, তো এটা আপনার আর দশ ডলার কীভাবে বেগে নেবেন? তো জিরোটা কেটে দেন, কেটে দেওয়ার পরে এই যে দেখেন মাইনাসে ক্লিক করেন, মাইনাস, এই যে দেখেন মাইনাস। এখন আপনি দশ দিবেন, দশ দেওয়ার পরে এই যে দেখেন রিচার্জে ক্লিক করেন। তো রিচার্জে ক্লিক করার পর ওকেতে ক্লিক করেন, এই যে দেখেন এখানে সাকসেস দেখাইতেছে। এরপরে আগে আসলে বিশ, এখন হলো দশ, দশ ডলার বেগে নিয়ে পড়ছেন, মাইনাস করছেন, ঠিক আছে? তো যারা নতুন তাদের জন্য এই ভিডিওতে, তো আপনি এই ভিডিও দেখলে আশা করি সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? তার পরবর্তী ভিডিও হচ্ছে যে আপনি কীভাবে itel mobile dialer সফটওয়্যারে কীভাবে আপনি ইউজার পাসওয়ার্ড সেট আপ করবেন, ঠিক আছে? যে পাসওয়ার্ড ইউজার পাসওয়ার্ডটি বানাইছেন ওই সফটওয়্যারে কীভাবে আপনি সেট আপ করবেন, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সো ভিডিও যদি ভালো লাগে, আপনাদের যদি উপকৃত হন, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।